দেখছো পড়ছে যা, এই যে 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 ওই কতটি চাল, এই যে এই যে।
এই যে আম্মু জানো সব।
আচ্ছা তুমি আর যাইরো না, থাক। এটা হচ্ছে শেরেমার মেল ফিমেল এখনো চেনা হয় নাই, তবে কোয়ালিটি দেখে মনে হচ্ছে ভালোই হবে হয়তোবা। আমি জানি না, আমার কাছে কোয়ালিটি ভালো লাগে না। সেরেমা তো সবগুলাই সুন্দর, আবার কোয়ালিটি মার্কিং কিতা বলি, এই কি জানি কয় রে, শো আপ না কি জানি কয়, যেখান থেকে আনছিলাম এই ভাই আমার কইতাছে অনেক অনেক কোয়ালিটি আছে, মানি কোয়ালিটি আছে, কিন্তু মুরগির মধ্যে আবার কোয়ালিটি থাকবো কে? মুরগি তো মুরগি। শীতের রোদ্র লাগাইতেছে।